তো হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের পুরো ডেইলি রুটিন শেয়ার করব, কারণ আজকে সানডে। আর প্রথমে আমি ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে নিয়েছি, তারপর পড়তে বসেছি। পড়তে থেকে উঠে মা বলে কি খেয়ে নে, তারপর আবার পড়তে বসবো। ওর জন্য আমি দুধ আর বিস্কুট নিয়েছি, খাবো। খেয়ে আবার পড়তে বসবো, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে পড়তে বসার সময়। তো আমার বাটিটা দেখো একদম এত মানে পুরো কি বলবো আর আমি, সরগুলো যে দুধের ওগুলো সব লেগে লেগে পুড়ে গেছে। ওগুলো এখন আমি কুড়িয়ে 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 খেতে ভালোবাসে আমাকে একটু কমেন্টে বলবে। এখন খাওয়া দাওয়া সেরে আবার পড়তে বসে ফেলেছি। আর তোমাদের একটা জিনিস দেখাবো, লেবু গাছ। আর এই পাশে রয়েছে এই গাছটা, তোমরা নাম জানলে জানিও। এটা হচ্ছে আমরা কাঠগোলাপ গাছ কিনেছি, তা লাগানো, এটার নামও আমি জানি না। এই দেখো, আমি আবার এখন পড়তে তো বসবো, মানে বসে গেছি। তো আবার পড়া থেকে উঠে তোমার সাথে দেখা হয়ে গেছে। এখন চলো এখন স্নান করতে হবে।
উঠ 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 উঠ, ঘুমাচ্ছে রে। 1টা বাজে,
থাক,
স্নান করতে হবে, উঠে পড়। স্নান করবি না?
তো তোমরা দেখেছো আমি তখন ঘুমাচ্ছিলাম, মানে তোমাদের স্নানের কথা বলে আমি একদম ঘুমিয়ে পড়েছি পুরো একটার সময়। আমি আবার ঘুম থেকে উঠে মা বলে কি স্নান কর, তারপর ভাত দিয়েছে। ভাতও তোমাদের সাথে শেয়ার করিনি, আমি তো একদম ঘুমিয়ে ঘুমিয়ে যাতে খাচ্ছি। তো এখন আমার বিকেল হয়ে গেছে, তো আমরা এখন যাবো রাস্তায় একটু হাঁটতে। আর এই দেখো আমাদের বাবা। তুমি আজকে মিটিংয়ে যাবে?
হুম।
কাছে চলে এসেছি, সবাই মাঠে এসে বসে, মাঝখানে যায় না, এই রাস্তায় এসে মাঠের কাছে। তো আমরা সবাই এখন আসবে আস্তে আস্তে, সবাই তোমাদের সাথে শেয়ার করব। আর কি বলবো, আর হচ্ছে মা, তোমাদের এই পরিবেশটা কেমন লেগেছে? তো আমার মা একটু বাইরে গেছিলো, তাই সন্ধ্যার সময় কী করেছিলাম ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন রাত 9টা বাজে, এই সময় আমি খেতে বসেছি ডিম দিয়ে। আর তো আজকের মতো এই সানডের এই পুরো রুটিনটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো টাটা।